সেটাই বলছিলাম যে এটা প্ল্যানিং কোঅর্ডিনেশন খুব অভাব।
আমাদের যেমন প্ল্যানিং মানে কি, ওই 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 জলের লাইন আর তোলা যাবে না অ্যাসবেস্টারে। আমরা একশো আশি কিলোমিটার জলের লাইনের জন্য আবার করছি, ওটা হয়ে গেলে
হ্যাঁ, আমরা তো এমনি গর্বিত যে আমরা রাজার শহরে বাস করি।
আড়াই মিটার,
কোঅর্ডিনেশনের অভাবে কিন্তু কিছুটা নষ্ট হয়।
রাস্তা যত চওড়া হচ্ছে জলের লাইন মাঝখানে পড়ে যাচ্ছে। তো এখানে যে হাজরাপাড়া মোড় ষোলো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, চোদ্দ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, এখান থেকে পঞ্চরঙ্গি, আবার এখান থেকে পনেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় যে পাকা রাস্তাগুলো আছে তার মধ্যে সাড়ে চার কিলোমিটার পাকা রাস্তা চওড়া হবে এবং এগারো ইঞ্চি প্রায় উঁচু হবে। ম্যাস্টিকের রাস্তা হবে, সাড়ে চার কোটি টাকা এতে খরচ হবে। এই রাস্তা সাড়ে চার কিলোমিটার হলে অত্র এলাকার যে সমস্ত নাগরিকরা আছে, স্কুল ছাত্রছাত্রীরা আছে, তাদের যাওয়া আসা, সাধারণ মানুষের চলাফেরা করা খুব সুবিধা হবে। আগামী সোমবারের দিন আবার দুর্গাবাড়ির ওখানে, ওখানেও প্রায় সাড়ে চার পাঁচ কিলোমিটার রাস্তা আমরা শুভ উদ্বোধন করবো। ওখানেও প্রায় সাড়ে চার কোটি টাকার মতো ওখানেও খরচা হবে। জলের লাইনে বসার কাজ চলছে ওখানে নতুন, ওটা কমপ্লিট হলেই মানে সোমবারের মধ্যেই ওটা আমরা উদ্বোধন করে কাজটা শুরু করব। এবারই পর্যায়ক্রমে আমাদের সারা শহরের যে ভাঙা রাস্তাগুলো, ন্যারো রাস্তাগুলো চওড়া করা এবং উঁচু করার কাজ চলতে থাকবে। এবং বর্ষাকালে যেহেতু এই কাজগুলো করা যায় না, যেহেতু এখন বর্ষাকাল চলে গেছে, তাই এই সময়ে এই রাস্তাগুলোর কাজ আমরা শুরু করছি। খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করব।
দাদা, অন্যান্য কাউন্সিলর থাকলে পুরো পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে দেখা গেল না।
কোনো ওনার ইয়ে দেওয়ার অসুস্থ, শিলিগুড়িতে ভর্তি আছে, যার জন্য উনি ওই ব্যাপারে ব্যস্ত আছে।